স্ট্যাম্পটা উঠে দিয়েছে, ওই ছবিটা মনে করেন যে তুলছে। আমি স্ট্যাম্প দেখি যে কী করছে, এটা মানে কার দেখার বিষয়। 12 থেকে 14টা নাম্বার ওরা জিজ্ঞেস, 12 থেকে 14টা নাম্বারও ঠিক বলছে। ইভেন 2-3 বার মুখস্থ বলেছে, 2-3 বার মুখস্থ।
পিতা মাতা ভাইহীন তোফাজ্জল যে নাকি ছোটবেলা থেকে নির্যাতন, এমনকি সেখানে সেই ভাবির অমানবিক পাষণ্ডমূলক নির্যাতন সইতে সইতে যেখানে মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ে সেই তোফাজ্জল। একমাত্র প্রেমিকার চলে যাওয়া, এমনকি সেই প্রেমিকার পিতা কর্তৃক সেই তোফাজ্জলের উপরে অমানবিক নির্যাতন, সেখানে তোফাজ্জল হত্যার বিচার চেয়ে যেভাবে বরগুনা পাথরঘাটায় বিভিন্ন মানুষের যেভাবে মানববন্ধন, এমনকি তাদের বিচার দাবির বিষয় নিয়ে যেভাবে কথা বলতে দেখা গিয়েছে, আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, বিশেষ করে যারা তোফাজ্জল সম্পর্কে জানতে আগ্রহী। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আশানুর স্টুডিও নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বরগুনার পাথরঘাটা, যেখানে বরগুনার বাসিন্দা সেই তোফাজ্জল যে নাকি মানসিক ভারসাম্যহীন হয়ে পড়লে বিভিন্ন স্থানে ঘোরাঘুরি, এমনকি তন্নি নামে সেই প্রেমিকার পিতা সেই চেয়ারম্যান যে নাকি যখন ছাত্রলীগের একজন কর্মী ছিল তোফাজ্জল, তখন সেখানে তাকে ব্যবহার করে বিভিন্নভাবে রাজনীতি সুবিধা হাসিল করে যেভাবে সেই চেয়ারম্যান নির্বাচন করত, পরবর্তীতে সেই তোফাজ্জলকে বিভিন্নভাবে তার মেয়ের সাথে প্রেমের সম্পর্কর বিষয়টি মানতে না পেরে যেভাবে তাকে নির্যাতন, মারধর, এমনকি মানসিক ভারসাম্যহীন হয়ে পড়লে সেই বিষয়টির সুযোগ নিয়ে ভাবি যে নাকি তার মায়ের সাথে মিলিত হয়ে তোফাজ্জলের সেই পারিবারিক অর্থ সম্পত্তি ভোগ করার জন্য সেই ভাবি যে নাকি পরিকল্পনা করে। সেখানে বাড়ি ছাড়া করা হয় তোফাজ্জলকে। সেখানে ভাবি তার সেই পারিবারিক সকল অর্থ সম্পত্তি যেভাবে পরিকল্পনা করে সেই তোফাজ্জলকে পাগল বানিয়ে রাখার চেষ্টা করে, সেখানে বিভিন্নভাবে মানুষের যে মন্তব্য ছিল সেখানে তোফাজ্জল আসলেই পাগল ছিল না। বাংলায় অনার্স মাস্টার্স করা সেই তোফাজ্জল হত্যার বিষয় নিয়ে যেভাবে সকলে বিচার দাবি করেছে,
স্ট্যাম্পটা উঠে দিয়েছে, ওই ছবিটা মনে করেন যে তুলছে। মানে আমি স্ট্যাম্প দেখি যে কী করছে, এটা মানে কার দেখার বিষয় না, জাস্ট ওই পিক করছে, ওই দেখতেছে, ওই দেখে ছাত্রলীগের ওই যে আমি নাকি ছাত্রলীগের এজেন্ডা বাস্তবায়ন করতে এইটা 12 থেকে 14টা নাম্বার ওরা জিজ্ঞেস, 12 থেকে 14টা নাম্বারও ঠিক বলছে। ইভেন 2-3 বার মুখস্থ বলেছে, 2-3 বার মুখস্থ ঠিক বলছে। তারপর হচ্ছে নাম বলছে যেটা, যে এ মানে এই নাম্বার এই নাম, এই নামও মিলছে, সম্পর্ক মিলছে, সব কিছু মিলছে। তো যার কারণে মানসিক ভারসাম্যহীন এটা আমরা ওই সময় ডিরেক্ট করতে মানে পোলা বিশ্বাস করতে চাইতেছে না। যে আমার নাম হচ্ছে মোহাম্মদ জালাল মিয়া, আমি পদার্থবিজ্ঞান বিভাগ 18-19 সেশন, ঢাকা বিশ্ববিদ্যালয়। আমার হল হচ্ছে ফজলুল হক মুসলিম হল। তো আমি আগে ছাত্রলীগের ছিলাম। তো আসলে মানুষ যেটা বলে যে ছাত্রলীগ যেটা করে প্রথম বর্ষের সাথে, যে প্রথম বর্ষের সিট থাকে না আমাদের, হ্যাঁ, তো এই পরিপ্রেক্ষিতেই আসা আমার রাজনীতিতে। আপনি আমার হলে খোঁজ নিয়ে জানতে পারেন যে আমার ছোটো ভাইগুলো কীরকম, বা এই যে পিছনে যারা দেখতেছেন ইন্টারভিউ দিতেছে এরাও কীরকম, যে জালাল ভাই কীরকম। আর আমার যে হলে রাখা হয়েছে এটা তো অবশ্যই আমাদের ভ্যালিডিটি, আমাকে ভ্যালিডিটি দিয়া, কারণ পুরো হল তো ছাত্র আন্দোলনের পক্ষে ছিল। তো আমার পদত্যাগপত্র ছিল হচ্ছে 16 জুলাই দেয়া ফেসবুকে, আর আমি পদত্যাগ দিতে চাইছিলাম তার এক মাস আগে, অর্থাৎ আন্দোলনের শুরুতেই আমি পদত্যাগ। আমার খেলা ছিল আমার 7টায়, তো আমি মেন বিল্ডিং থেকে বের হয়ে একটু আগে বের হয়ে আমার বন্ধুকে নিয়ে ওই এসকেওয়ালের দিকে আমাদের মেন গেটে যাই। তো মেন গেটে যাওয়ার পরে একটু থাকার পরে আসি, আবার আসার সময় ওই মাসুদ ভাইয়ের সাথে দেখা, মাসুদ ভাই ফার্মেসি আর কি, আমাদের টাঙ্গাইলেরই। তো মাসুদ ভাই বলতেছে যে জালাল ফোন তো হারাই ফেলেছে 7টা বলে, মানে পরে বলে অনেক কাছে জিজ্ঞেস করে জানতে পারি যে 7টা ফোন হারাই ফেলাইছে আসলে। পরে আমি তখন আবার ব্যাক করে পরে রুম থেকে একদম মানে খেলার জন্য রেডি হয়ে পরে আমি বের হই। তো বের হইয়া পরে আমি ইয়া যাই, আমার দক্ষিণ ভবনে যাই আর কি, আমার পুরাতন রুম যেটাই, কারণ ওইখানে ওই যে আমার জুনিয়রের ও তো আমার ক্যাপ্টেন ছিল, যে মানে আমি টিম কিনছি কিন্তু ও ম্যানেজমেন্ট করবে। পরে ওইখান থেকে যখন বেরিয়ে আসতেছিলাম মানে প্রায় সন্ধ্যায় 7টা এরকমই হবে মনে হয়। তো যাই হোক, যে আসতেছে, আসার সময় মানে ডাইনিংয়ের সামনে আমার ডিপার্টমেন্টের একজন স্যার আলমগীর কবির স্যার, তারপর হচ্ছে আমার ব্লকের মেন বিল্ডিংয়ের ব্লকের যে স্যার মাহবুব স্যার, তো স্যারও আমার ফোন দেওয়াছিলাম যে তুমি কই, আমি ইয়া ইয়া আমার বন্ধুরা ফোন দিয়েছে, ও বলছে যে তুই কই, আমি কই আমি এক্সটেনশনে আসতেছি। কইলো যে মাহবুব স্যার তোর খুঁজতেছে, তুই অ্যালার্ট নেস নাই। পরে মাহবুব স্যারের সাথে আমার সাথে এই সৃষ্টি ডাইনিংয়ের সামনে দেখা, পরে স্যার তাড়াহুড়া করে যাইতেছে। পরে বললাম যে পরে আমার দেখে বলতে জালাল কিছু জানো? কই না স্যার। আমি তখন অপোজিটে আসতেছি। তো বললাম যে না তো স্যার। কয় ইয়া চোর নাকি ধরছে, পিটাইছে নাকি? বললাম যে জানি না তো স্যার। কয় আসো তো যাই। এখন এখানে প্রশ্ন হচ্ছে আসতেছে আমাকে নিয়ে যে আমার কেন ডাকলো স্যাররা। তো ওইখানে আমার 18-19 ব্যাচের কেউ ছিল না, ওইখানে 18-19 ব্যাচের কেউ ছিল না। তো আমি যেহেতু আমার ডিপার্টমেন্টের স্যারও আছেন একজন, আর এখানে মাহবুব স্যার আমার ব্লকের, যার কারণে আমার চিনে, আমার যার কারণে নিয়ে গেছে, আর যেহেতু এক্সটেনশন আমাদের জুনিয়র সবগুলোই, তো আমি গেছি। যাওয়ার পরে পরে যাই দেখি যে ওর মানে পায়ে ব্লিডিং হচ্ছে আর কি। পরে ইয়া স্যার বললাম যে স্যার প্রক্রিয়া বোর্ডের ফোন দেওয়া হয়েছিল? হ্যাঁ ফোন দিছি, আসতেছে স্যার। স্যারের পরে বললেন যে চলো যাই তাহলে ইয়া ইয়া মেন বিল্ডিংয়ে নিয়ে যাই। পরে মেন বিল্ডিংয়ে নিয়ে আসি আমরা, মানে পোলাপানি ধরে ধরে নিয়ে আসে। তো নিয়ে আসার পরে এখানে তো আমি ভিতরে ঢুকি, <clears throat> স্যার তখন বাইরে দাঁড়ানো, প্রক্রিয়াল টিমও দাঁড়ানো। তো ভিতরে ঢোকার পরে আমি হচ্ছে আমি তখন ওই যে মনিরুজ্জামান সোহাগ যার ফোন হারাইছে 18-19, আবার ওই সার সুবন ফিজিক্স, ও আমার ডিপার্টমেন্টের বন্ধু। তো তিনজনে ছিলাম। 12 থেকে 14টা নাম্বার ওরা জিজ্ঞেস, 12 থেকে 14টা নাম্বারও ঠিক বলছে, ইভেন 2-3 বার মুখস্থ বলেছে, 2-3 বার মুখস্থ ঠিক বলছে। তারপর হচ্ছে নাম বলছে যেটা, যে মানে এই নাম্বার এই নাম, এই নামও মিলছে, সম্পর্ক মিলছে, সব কিছু মিলছে। তো যার কারণে মানসিক ভারসাম্যহীন এটা আমরা ওই সময় ডিরেক্ট করতে মানে পোলা বিশ্বাস করতে চাইতেছে না, মানে যে মানসিক ভারসাম্যহীন। তো এই কারণে মানে এক ছোটো ভাই মানে আগে ওর ফোন হারানো গেছে সম্ভবত, আমি ওর ভালো করে মুখ দেখি নাই। তো ওই ছোটো ভাই মানে গেছে স্ট্যাম্প হাতে নিয়ে পরে পিটাইতে গেছে, ওই স্ট্যাম্পটা মনে করেন যে ও 2-3টা বাড়ি দিচ্ছে। ভাই আমি ফিসটাও তো খেয়াল করিনি, আর হচ্ছে মানে ইয়ে না, মানে সম্ভবত সেকেন্ড ইয়ার বা ফার্স্ট ইয়ার হবে।
পরে আমি ওই স্ট্যাম্পটা মানে উঠাইতেছি, স্ট্যাম্পটা উঠাইতেছি, ওই ছবিটা মনে করেন যে তুলছে। মানে আমি স্ট্যাম্প দেখেছি কী করছে মানে কার দেখার বিষয় না, জাস্ট ওই পিক করছে, ওই দেখতেছে, ওই দেখে ছাত্রলীগের ওই যে আমি নাকি ছাত্রলীগের এজেন্ডা বাস্তবায়ন করতে এইটা। তো আমার তাদের কাছে প্রশ্ন হচ্ছে যে ভাই আপনারা হলে আসেন, স্যারদের সাথে কথা বলেন, আমার স্যার তো আছে তাই না, স্যার তো আমার ডেকে নিয়ে গেছিলো। তো তারপরে ভাই ওইরকমই কোশ্চেন করার পরে আমি ওইখান থেকে বেরিয়ে আসি। তো বেরিয়ে আসার পরে স্যারদের বললাম যে স্যার আমি চলে গেলাম, আমার টিমের মানে খেলা চলবে আর কি, প্র্যাকটিস। না না ওইখানে তো মারা হয়নি, মেন বিল্ডিং মারা হয়নি, মেন বিল্ডিং ওইরকম মারা হয়নি। ওই একটা ছোটো ভাই মারতে গেছিলো, দুই তিনটা বাড়ি দেওয়ার পরে মানে ই করার পরে আঘাত করার পরে ওটা হচ্ছে নিয়ে নেওয়া হয়েছে। ওইটাই ওই যে আমি তুলতে যাই তখন হচ্ছে যে ফুটেজ খেয়েছি।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে তোফাজ্জল হত্যার বিষয় নিয়ে যেখানে সকল মানুষ কথা বলছে, একজন সাধারণ ছেলে যে নাকি হত্যা হলো, এমনকি সেখানে তার পূর্বে চোর সাব্যস্ত করে লাঠি দিয়ে যেভাবে তাকে পেটানো হয়, এমনকি পেটানোর সময় তাকে খাবারের স্বাদ জিজ্ঞাসা করে যেভাবে বারবার তার বিষয় নিয়ে যেভাবে তথ্য উঠে আসে, সেখানে তোফাজ্জল হত্যার বিচার চেয়ে যেভাবে তার পরিবার, এমনকি সেখানে সেই পরিবারের কোনো মানুষ না থাকলেও সেই গ্রামের সকল মানুষ যেভাবে মানববন্ধন, এমনকি তাদের মুখে যেভাবে সেই তোফাজ্জলের সেই ভালো কথা নিয়ে যেভাবে বিভিন্ন তথ্য উঠে এসেছে, সেখানে মানসিক ভারসাম্যহীন হয়ে পড়লে তার সেই পরিবার থেকে যেভাবে তাকে নির্যাতন করা হয়, সেখানে যেভাবে তোফাজ্জল হত্যার বিচার চেয়ে সকল মানুষের যেভাবে ঐক্যবদ্ধ হতে দেখা গিয়েছে, অবশ্যই আমরা চাই সেই হত্যাকারীদের উপযুক্ত শাস্তি। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।